হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানাবো ভর্তা। আজকে আমরা বাঙালি জনপ্রিয় ভর্তা বানাবো, তাও আবার দুই রকম ভর্তা।
একটা হচ্ছে শুটকির ভর্তা, আর একটা হচ্ছে সাজনা পাতার ভর্তা।
তো আজকে ফার্স্ট টাইম আমরা এই বাটনাত করে ভর্তা বানাবো, তার জন্য এখানে শুকনো মরিচ নিয়ে নিয়েছি।
এটা ভালোভাবে ভেজে নিয়েছি, এটার মধ্যে লবণ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে।
আর আমাদের নোয়াখালীতে বাটনা তেমন একটা নেই, তাই এটা হচ্ছে আমার খালামণি আনছে আমাদের জন্য ওনাদের এখান থেকে। তো প্রথমে আমরা শুটকির ভর্তা বানাবো, তার জন্য এই শুটকিগুলো দিয়ে দিব। এগুলো হালকা করে ভাজা হয়েছে, এগুলো হচ্ছে দেশি শুটকি। তো এখন আমরা অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন এইগুলো সব সবগুলোর সাথে মিশিয়ে নিব। এখন আমরা টমেটো দিব, এটা হচ্ছে আমরা ভালো করে ভেজে নিয়েছি। এখন শুটকি এবং পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমরা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিলে অনেক বেশি ভালো একটা স্মেল আসে, তার জন্য দেওয়া, আর খেতেও অনেক বেশি মজা হয়। এখন আমরা লাস্টে দিয়ে দিব সরিষার তেল, যেটা দিলে অনেক বেশি মজা লাগে। তো এখন আমরা সবগুলোকে মিক্স মিক্স করে নিব, তাহলেই আমাদের শুটকির ভর্তা রেডি হয়ে যাবে। আর এই যে দেখুন, আমাদের শুটকির ভর্তা একদমই রেডি হয়ে গিয়েছে। এখন আমরা আরেকটি ভর্তা রেসিপি বানাবো। এটা হচ্ছে আমরা হাতে মাখিয়ে বানাবো। তার জন্য আবারও আমরা ভেজে রাখা শুকনো মরিচ এবং লবণ দিয়ে দিয়েছি। এটা হাতে ভালোভাবে মেখে নিব। এবার আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এটাও ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে এখানে আমরা মাছ দিয়ে দিয়েছি, মাছটাকেও এটার সঙ্গে মিশিয়ে নিব। আর মাছটার কাটা বেছে নিয়েছি। এবার আমরা সাজনা পাতাগুলো দিয়ে দিব, এটা ভাপানো হয়েছে। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিব এগুলো সবগুলো। অ্যান্ড তারপরে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে মেখে নিব, তাহলে আমাদের ভর্তা রেডি হয়ে যাবে। আর ভর্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে, আপনারা ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। আমাদের ভিডিওগুলো যারা এখনও দেখে লাইক কমেন্ট করেন নাই, অবশ্যই করে নেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এই চ্যানেলে কীরকম রেসিপি পেতে চান অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে লাইক করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।